কয়েকটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমাদের আয়োজন, আপনারা মন দিয়ে দেখতে থাকুন। আন্তর্জাতিক বিষয়াবলীর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের আয়োজনে আজকে রয়েছে। পৃথিবীর বৃহত্তম জাদুঘরের নাম কি? পৃথিবীর বৃহত্তম জাদুঘরের নাম হলো ব্রিটিশ মিউজিয়াম। বিশ্বের বৃহত্তম হীরকখনি কোনটি? বিশ্বের বৃহত্তম হীরকখনি হচ্ছে কিম্বার্লি, দক্ষিণ আফ্রিকা। বিশ্বের উচ্চতম আগ্নেয়গিরি কোনটি? বিশ্বের উচ্চতম আগ্নেয়গিরি হলো কটাপেক্সি। বিশ্বের দ্রুততম পাখির নাম কি? বিশ্বের দ্রুততম পাখির নাম হলো সুইফট। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হলো মাউন্ট এভারেস্ট। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি। জাপানের কোন পর্বতশৃঙ্গে সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে? জাপানের ফুজিয়ামা পর্বতশৃঙ্গে সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে। আয়তনে পৃথিবীর বৃহত্তম শহর কোনটি? আয়তনে পৃথিবীর বৃহত্তম শহর হচ্ছে নিউ ইয়র্ক শহর। উপমহাদেশে প্রথম কাগজের নোট চালু হয় কোন সালে? 1857 সালে উপমহাদেশে প্রথম কাগজের নোট চালু হয়। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হচ্ছে টোকিও। বিশ্বের সর্বপ্রথম জাতীয় পতাকার প্রচলন হয় কোন দেশে? বিশ্বের সর্বপ্রথম জাতীয় পতাকার প্রচলন হয় হচ্ছে ডেনমার্কে। সেন্ট হেলেনা দ্বীপটি কোন মহাসাগরে অবস্থিত? সেন্ট হেলেনা দ্বীপটি আটলান্টিক মহাসাগরে অবস্থিত। মুসলিম অধ্যুষিত মান্নার দ্বীপ কোথায় অবস্থিত? মুসলিম অধ্যুষিত মান্নার দ্বীপটি হচ্ছে শ্রীলঙ্কায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো বাংলাদেশ। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত হচ্ছে কানাডায় অবস্থিত। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? বিশ্বের বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। মিন্দানাও দ্বীপটি কোথায় অবস্থিত? মিন্দানাও দ্বীপটি হচ্ছে ফিলিপাইনে অবস্থিত। অস্ট্রেলিয়াকে কি বলা হয়? অস্ট্রেলিয়াকে বলা হয় দ্বীপ মহাদেশ। হিস্পানিওয়া দ্বীপের অবস্থান কোথায়? হিস্পানিওয়া দ্বীপের অবস্থান হচ্ছে ক্যারিবিয়ান সাগরে। হিমালয়, আল্পস, ইউরাল, রকি কোন ধরনের পর্বত? হিমালয়, আল্পস, ইউরাল, রকি এগুলো হচ্ছে ভঙ্গিল পর্বত। কানকার পুনসুম পর্বতটি কোথায় অবস্থিত? কানকার পুনসুম পর্বতটি হচ্ছে ভুটান তিব্বতের সীমান্তে অবস্থিত। ইউরোপের সর্ববৃহৎ পর্বতমালার নাম হচ্ছে আল্পস পর্বত।
এভারেস্ট শৃঙ্গের নেপালি নাম কোনটি? এভারেস্ট শৃঙ্গের নেপালি নাম হচ্ছে সাগরমাতা। মাউন্ট ব্ল্যাক পর্বতশৃঙ্গ কোথায় অবস্থিত? মাউন্ট ব্ল্যাক পর্বতশৃঙ্গ হচ্ছে ফ্রান্স এবং ইতালিতে অবস্থিত। খাইবার গিরিপথ কোথায় অবস্থিত? খাইবার গিরিপথ হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান সীমান্তে অবস্থিত খাইবার গিরিপথ। গোবি কি? গোবি একটি মরুভূমির নাম। জাপানের কোন পর্বতশৃঙ্গে সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে? জাপানের ফুজিয়ামা পর্বতশৃঙ্গে সুপ্ত আগ্নেয়গিরি রয়েছে। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিক কোন দেশ? গ্রিনল্যান্ড দ্বীপটির মালিক কোন দেশ? গ্রিনল্যান্ড দ্বীপটির মালিক হচ্ছে ডেনমার্ক। হাওয়াই দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? হাওয়াই দ্বীপপুঞ্জ হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। মান্নার দ্বীপ কোথায় অবস্থিত? মান্নার দ্বীপ হচ্ছে শ্রীলঙ্কায় অবস্থিত। কোন পেশার সাথে শেরপারা জড়িত? পর্বত আরোহণ পেশার সাথে, পর্বতারোহণ পেশার সাথে শেরপারা জড়িত। গ্রিনল্যান্ড কোন দেশ, কোন মহাদেশে অবস্থিত? গ্রিনল্যান্ড হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।